শীতের সকালে বা শীতের বিকেলে একটু গরম গরম ভাপা পিঠা হলে মন্দ হয় না। শীতকালের এই ভাপা পিঠা খেতে পছন্দ করে না তেমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি EF কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। শীতের অনেক দিনই হয়ে গেল কিন্তু আমার কোনো পিঠার রেসিপি এখনও পর্যন্ত দেওয়া হয়নি, তাই আজকে ভাবলাম দিয়েই ফেলি। তাই এই রেসিপিটাই আমার কাছে বেস্ট মনে হয়েছিল, কারণ ভাপা পিঠা আমার ভীষণ পছন্দ। আর এই অসাধারণ এই ভাপা পিঠাটাও আপনাদের সঙ্গেই তৈরি করছি খুব সহজভাবে। ভাপা পিঠা তৈরি করতে গেলে যে জিনিসটা সব থেকে কঠিন সেই কাজটাই কিন্তু আজকে আপনাদেরকে আমি সহজ করে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তাই কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে মনে হয় আজকের এই ভাপা পিঠা তৈরি করাটা আপনার জন্য সব থেকে সহজ হয়ে যাবে। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি। আমি আজকে ভাপা পিঠা তৈরি করার জন্য 3 পদের চাল অ্যাড করব এখানে। তার জন্য প্রথমে এখানে আমি দিয়ে দিয়েছি পোলাও চাল। সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে আপনি কোন চালটা কতটুকু দিতে চান, তবে আমি পোলাও চালটা এখানে বেশি দিয়েছি। প্রায় এখানে 500 গ্রামের মতো পোলাও চাল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 250 গ্রামের মতো ভাতের চাল দিয়ে দিব। রেগুলার যে ঘরে যে ভাতের চালটা থাকে সেটা দিলে কিন্তু হবে। তা আমি এখানে 250 গ্রাম ভাতের চাল দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছিলাম 250 গ্রামের আতপ চাল। অবশ্যই আতপ চালটা দিবেন যেটা পিঠা বানানোর। আসলে এই ভিডিওটা আমার হয়নি, তাই 3 পদের চাল একত্রে মিক্স করে এখন আমি সুন্দরভাবে এটাকে ভিজিয়ে নিচ্ছি। আর একটু হাতে কষতে কষতে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি এটাকে প্রায় 30 থেকে 40 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর এটাকে গুঁড়ো করে নেবো। আপনার চাইলে ব্লেন্ডারে বা মেশিনে গুঁড়ো করে নিতে পারেন, বা অনেকে শিলপাটায় গুঁড়ো করে নেয়। আমি এটা কিন্তু ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, আর এগুলো দেখাইনি কারণ আপনারা চাইলে কিন্তু এটা মেশিনের থেকে বাইরে থেকে গুঁড়ো করে আনতে পারবেন। তারপরে এই চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এই লবণটা দিয়ে খুব ভালোভাবে আমি চালের গুঁড়োটা খুব সুন্দর করে মিক্স করে নিব। আমি খুব সুন্দর করে এটাকে মিক্স করে নেওয়ার পর আমি এটাকে যেই ভাপা পিঠা তৈরি করে তার জন্য একটা ঝুরঝুরে ডো তৈরি করব। আর এর জন্য দিয়ে দিচ্ছি আমি দুধ। আর এখানে আমি দুধটা দিচ্ছি এই কারণে, কারণ তাহলে ভাপা পিঠা খেতে একটু বেশি ভালো লাগবে। সাধারণত সবাই সাদা পানি দিয়েই করে, আপনারা চাইলেও এটা নর্মাল পানি দিয়েও করতে পারবেন, এখানে দুধ দেওয়ার প্রয়োজন নেই। তবে যদি টেস্টটা একটু ভালো চান তবে এরকম দুধ ইউজ করতে পারেন। তারপর খুব ভালোভাবে করে অল্প অল্প করে পানি দিয়ে আমি খুব সুন্দর একটা ঝুরঝুরে একটা ডো তৈরি করব, সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। আর ডোটা কীরকম হবে আসলে ঝুরঝুরেটা সেটাও আপনারা দেখতে পাবেন। এই যে আমার মাখানো প্রায় হয়ে গেছে। এখন আমি এটাকে দেখুন এইভাবে একটু মুট করার পর একটু চাপ দিচ্ছি, পরে কিন্তু এটা ভেঙে যাচ্ছে। ঠিক এরকম করে এটা ভালোভাবে একটা ডো তৈরি করে নেবেন। এই ডোটা কিন্তু একদম বেশি নরম করতে যাবে না, ঠিক আমি যেরকম করছি ঠিক সেরকম করলেই কিন্তু এটা পারফেক্টলি হবে।
আর এরকম করে মাখানো হয়ে যাওয়ার পর যে কাজটা সবথেকে কঠিন বা ঝামেলা মনে হয় সেটাই কিন্তু এখন সহজভাবে করে দেখাবো। আসলে আজকে আপনাদেরকে ভাপা পিঠার যে ঝুরঝুরে একটা ডো তৈরি করতে হয় সেটা কিভাবে পারফেক্টলি এবং খুবই অল্প সময়ের মধ্যে করতে পারবেন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি যেটা সারা বছর সবসময় এভাবে করে থাকি, আর আমার কাছে এটা এর থেকে সহজভাবে কেউ ভাপা পিঠা ঝুরঝুরে করতে পারবে না, এটা আমি গ্যারান্টিতে বলতে পারি। ঠিক এরকম একটু মশারি নেবেন, নিয়ে মশারি একটা মাথা ঠিক এভাবে ধরে নেবেন বা চাইলে কিছুর সাথে বেঁধে নিতে পারেন। আরেকটা মাথা ঠিক আপনি এভাবে আমার মতো ধরে নেবেন। তারপর ঠিক মাঝ বরাবর ঠিক আপনি ভাপা পিঠার যে গুঁড়িটা রেডি করলাম সেটা এখানে দিয়ে দিব। দিয়ে এটা খুব আলতোভাবে ঘষতে শুরু করে দিবেন। দেখবেন খুব সুন্দরভাবে ঝরঝরে করে পড়তে থাকবে। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন এটা ঝরঝরে করে পড়ে যাচ্ছে। আপনি যতক্ষণ সময়ে 1 কেজি চাল এটাকে এরকম করে রেডি করবেন ততটা সময়ের মধ্যে আপনি 5 কেজি চাল রেডি করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা একবার করে দেখেন, তারপর মনে হবে যে পৃথিবীর সব থেকে সহজভাবে এইভাবে ভাপা পিঠার গুঁড়ি রেডি করা যায়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আর এটার গুঁড়িটা এতটা মিখিন আর এতটা সফট হয় যে আপনাদেরকে কি বলবো। ঠিক এইভাবে সফট হওয়ার কারণে আপনার ভাপা পিঠাটাও খুবই নরম এবং তুলতুলে এবং সফট হয়, যেটা খেতে আপনার খুবই ভালো লাগবে। সাধারণত আমরা প্লাস্টিকের ঝুড়ির মধ্যে করে থাকি, সেটা যেমন সময় সাপেক্ষ ঠিক তেমন কিন্তু এতটা মিখিন হবে না। তাই আপনাদেরকে বলছি একবার হলে এই মশারি দিয়ে এইভাবে ট্রাই করতে পারেন। তো যাই হোক, আমি একইভাবে সুন্দরভাবে আমি চালের গুঁড়োগুলোকে রেডি করে নিচ্ছি। আর এই যে আমার সবটুকু চালের গুঁড়া কিন্তু রেডি করা হয়ে গেছে। আর চালের গুঁড়াটা দেখুন, আপনাদেরকে একবার দেখাচ্ছি কতটা মিখিন, দেখতে পাচ্ছেন। এটার পিঠাটা যে এতটা সফট হবে যে আপনি বলতে পারবেন না, কারণ চালের গুঁড়াটা যদি আপনি ঠিক এরকম করে মিখিনভাবে করতে পারেন সেই পিঠা 100% সফট হবে। তারপর পিঠা বানাতে যেটা লাগছে আমার নারকেল কুড়ানো, আর নিয়ে নিচ্ছি এখানে আমি খেজুরের গুড়। আর এরকম সাইজের কেকের যে মোলটা আছে সেটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো বাটি বা চাইলে কাপের মধ্যে করেও কিন্তু ভাপা পিঠা তৈরি করতে পারবেন। তা আমি ভাপা পিঠা তৈরি করার জন্য এরকম কাপ নিয়ে নিয়েছি। আর এখানে প্রথমে দিয়েছি কিছু চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার পর আমি এখানে আমার পছন্দ মতো গুড় এবং নারকেলটা দিয়ে দিব। আসলে পিঠা যদি আমি ঘরে তৈরি করি সেটা অবশ্যই আমার মনের মতো হতে হবে, আর সেটা কিন্তু সব কিছু একটু বাড়ি বাড়ি দিতেই ভালো লাগে। কারণ দোকানে কিনলে তারা ব্যবসার জন্য খুবই অল্প পরিমাণ দেয়, কিন্তু আমরা তো নিজেরা খাবো, তার জন্য আমাদের পছন্দ মতো এখানে অ্যাড করতে পারি। তারপর উপরে আবার কিছু চালের গুঁড়া দিয়ে খুব সুন্দরভাবে এটাকে আলতোভাবে একটু ঝেড়ে নিব, কিন্তু চাপ দেওয়া যাবে না। চাপ দিলে কিন্তু এই পিঠাটা কাঁচা থেকে যেতে পারে, তাই কোনোভাবে চাপাচাপি করা যাবে না, খুব আলতোভাবে উপর থেকে একটু সমান করে নিলেই চলবে। একইভাবে আমি কয়েকটা করে নিচ্ছি।
আর এই খেজুরের গুড়টা দিয়ে কিন্তু এই ভাপা পিঠা তৈরি করলে খেতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার কিন্তু রেডি করা হয়ে গেছে। তারপর আমি এখানে একটু মশারির টুকরো এরকম করে ভিজিয়ে নিব। অবশ্যই কিন্তু ভিজিয়ে নিতে হবে। শুকনা মশারি দিয়ে কখনোই কিন্তু ভাপা পিঠা তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু এই ভাপা পিঠাটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। যতবার আপনি পিঠা বানাবেন ঠিক ততবার আপনি এই পিঠাটা এভাবে ভিজিয়ে নেবেন মশারিটা। আর এখানে আমি একটি ছোট রাইস কুকারের মধ্যে আসলে পানিটা অলরেডি গরম দিয়ে দিয়েছি আর গরম হয়ে গেছে। আর এই মিনি রাইস কুকারের মধ্যে আজকে আমি পিঠাটা তৈরি করব। আপনারা চাইলে ভাপা পিঠার যে হাঁড়িগুলো কিনতে পাওয়া যায় সেগুলোর মধ্যেও তৈরি করতে পারেন। তারপর আমি দেখুন সুন্দরভাবে কিন্তু এটাকে বসিয়ে এরকম একটু টোকা দিয়ে দিবেন, তাহলে আসলে পিঠার মধ্যে আর বাটিটার মধ্যে লেগে থাকবে না। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু বসে গেছে। এবার মশারিটা দিয়ে একটু ঢেকে দিতে হবে। আর এই যে একটা কথা বলছিলাম, যতবার আপনি পিঠা বানাবেন ততবার কিন্তু এই মশারিটা ভিজিয়ে দিবেন। আর মশারিটা যদি আপনি ভিজিয়ে না দেন সেক্ষেত্রে কিন্তু পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখন দেখুন বেশিক্ষণ লাগবে না ভাপা পিঠাটা তৈরি করতে, হাইস্ট গেলে কয়েক সেকেন্ডের ব্যাপার। আপনার পানিটা ভালোভাবে গরম হয়ে যদি ভাপটা ওঠে তাহলে সেই পিঠা হতে বেশি সময়ের প্রয়োজন হয় না, একটা পিঠা 1 মিনিটও লাগবে না। তারপর দেখুন আমার পিঠাটা হয়ে যাওয়ার পর এরকম একটি চামচের সাহায্যে আমি সুন্দরভাবে কিন্তু এটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে পারফেক্টলি হয়ে গেছে এই পিঠা। ঠিক এইভাবে আপনারা প্রত্যেকটা পিঠা কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। আমি একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। আর এই পিঠাগুলো কিন্তু আসলে দারুণ হয়েছিল, খুবই সুন্দরভাবে ভাপ দেওয়া হয়েছিল আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করে নেওয়া ছিল। তা আমি এরকম করে 6-7টা পিঠা আসলে বানিয়ে নিয়েছি। আর পরবর্তীতে আমার রাইস কুকারে যে মিনি রাইস কুকার ছিল সেই মিনি রাইস কুকারের পুরোটা ভরেই আমি আবার 2-3টা পিঠা এরকম করে বানিয়ে নিয়েছি, মানে বড় বড় সাইজে, বিগ সাইজের বলা যায়। তো এরকম করে আমি আসলে ছোট ছোট বেশি বানাইনি, এরকম বড় করে বানিয়ে নিয়েছি, যেটা অল্প সময়ের মধ্যে আর খুব বড় হলে এটা কেকের মতো কেটে খেতে বেশি ভালো লাগে। তা যাই হোক, আপনারা চাইলে কিন্তু এভাবেও তৈরি করে নিতে পারেন। এই যে হয়ে গেল আমার দারুণ মজার খেজুরের গুড়ে ভাপা পিঠা। শীত মানে ভাপা পিঠা, তো এটা তো আপনারা সবাই জানেন। আর এরকম সন্ধ্যা হোক বা সকালবেলা ঘুম থেকে উঠে গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে কিন্তু বেশি লাগে। আবার একটি কথা বলি, আমি কিন্তু ভাপা পিঠা গরম গরম থেকে ঠান্ডাটা বেশি পছন্দ করি। আমি বিশেষ করে আগের দিন রাতে তৈরি করি আর পরের দিন থেকে এই ভাপা পিঠাগুলো খেতে আমার বেশি ভালো লাগে। তবে আমার মতো এরকম বাসি ভাপা পিঠা খেতে কারা বেশি পছন্দ করেন অবশ্যই জানাবেন। রেসিপিটা আপনাদের কাছে কতটা ভালো লাগলো অবশ্যই জানাবেন। আর ভাপা পিঠা বানাতে কতটা সহজ উপায় তৈরি করে দেখাতে পারলাম আপনাদেরকে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।